মসজিদের নগরী বারোবাজারের হাসিলবাগ গ্রামের নির্জন মাঠের মধ্যে প্রায় ৬০০ বছরের মুসলিম ইতিহাসের অমর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নুনগোলা মসজিদ। ইসলামী সুফি সাধক হজরত খাজা খানজাহান আলী যখন বারোবাজারে ৩৬০ জন আউলিয়া ও ৬০ হাজার সৈন্য নিয়ে অবস্থান করেছিল, সে সময় নির্মাণ করা হয় এক গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন এই নুনগোলা মসজিদটি। জনশ্রুতি আছে ভৈরব নদ দিয়ে স্থানীয় ব্যবসায়ীরা একসময় লবণ আমদানি করত। সে সময় এই নুনগোলা দিঘিতে আমদানিকৃত লবণ সংরক্ষিত করত। মসজিদের পূর্ব পাশে উত্তর দক্ষিণে বিস্তৃত এই দিঘির নাম নুনগোলা দিঘি। ধারণা করা হয় এই দিঘির নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয় নুনগোলা মসজিদ। ১৯৯৪ সালে প্রত্নতত্ত্ব বিভাগ খনন কাজ পরিচালনার আগে এই মসজিদটি মাটির নিচে ছিল এবং একটি ঢিবি আকারে ছিল, যা নুনগোলা ঢিবি নামে পরিচিতি পায়। নুনগোলা মসজিদটি হাসিলবাগ মৌজার CS ২০২ নং প্লটে অবস্থিত। নুনগোলা মসজিদের চতুর্দিকের দেওয়াল প্রায় ৪.৫ ফুট চওড়া। ৩৩ ফুট বর্গাকৃতির এই মসজিদটির পূর্ব পাশের দেওয়ালে তিনটি প্রবেশপথ, উত্তর পাশের দেওয়ালে একটি করে প্রবেশপথ এবং পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাব আছে। কেন্দ্রীয় মেহরাবের পাশের দুটি মেহরাব অপেক্ষাকৃত ছোট। মেহরাবের ইটগুলো অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে ফুল ও লতাপাতার ছবি ও নকশা অঙ্কিত। এই মসজিদের চারিদিকে আবাদি জমি। নুনগোলা মসজিদ থেকে ভৈরব নদের দূরত্ব প্রায় ৪৫০ গজ। ১৮ শতক জমির ওপর প্রতিষ্ঠিত এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে। তবে এই মসজিদে আসার জন্য তেমন রাস্তা না থাকায় বেগ পেতে হয়।